মাহেশের রথের কথা বললেই আমাদের মনে পড়ে যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী আখ্যানটির কথা। কেউ বলছেন বড় গল্প, আবার কেউ বলছেন ছোট উপন্যাস। সে যাই হোক না কেন, মাহেশের রথের প্রসঙ্গ এলেই আমাদের কিন্তু বঙ্কিমচন্দ্র রচিত সেই আখ্যানের দুস্থ বালিকার কথা মনে পড়ে। অনভ্যস্ত হাতে সে মালা গেঁথে মাহেশের রথের মেলায় বিক্রি করতে আসে অসুস্থ মায়ের পথ্য সংগ্রহের আশায়। যাই হোক, আখ্যানে মাহেশের রথের মেলার এই যে প্রতিবেশ, তা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। কাহিনীর পটভূমি হিসেবে বাংলার এই প্রাচীন রথের মেলার উল্লেখ এবং বর্ণনা আমাদেরকে কেমন যেন এক মন খারাপের দেশে নিয়ে যায়। আখ্যানটি মিলনাত্মক, তবুও মাহেশের রথের মেলায় এই যে এক বালিকার মালা বিক্রির যে কাহিনী, তা কিন্তু আমাদেরকে কোথাও ব্যথাদীর্ণ করে তোলে। রাধারানীর জন্য আমরা ব্যাকুল হয়ে উঠি। তার কারণ মেলার ওই যে প্রতিবেশ। তবে বাংলা সাহিত্যের ইতিহাস রচয়িতা সুকুমার সেন মহাশয় স্পষ্ট বলছেন, রাধারানী আগাগোড়া মেয়েলি রূপকথার ছাদে ঢালা। রাজারানী, রাজধানী, রাজকন্যা, ডাকাত প্রভৃতির ছকে ব্যাপারটিকে চমৎকার বুঝিয়েছেন কিন্তু সুকুমার সেন মহাশয়। তিনি একেবারে সমান সমান চিহ্ন দিয়ে, মানে আমরা যাকে বলি ইকুয়াল টু, সেই চিহ্ন দিয়ে বলছেন রাজধানী হচ্ছে কলকাতা, বনবাস হচ্ছে শ্রীরামপুর, রাজকন্যা রাধারানী প্রভৃতি। যাই হোক, আমরা কিন্তু আখ্যানে গুরুত্বপূর্ণ ভূমিকায় পেয়ে যাচ্ছি শ্রীরামপুর আর মাহেশের রথের প্রসঙ্গ। শচীশচন্দ্র চট্টোপাধ্যায় তাঁর বঙ্কিম জীবনী গ্রন্থে রাধারানীর কাহিনীতে একটি সত্যি ঘটনার ছায়া দেখছেন। তিনি বলছেন, তাঁদের কুলদেবতা রাধাবল্লভজিউর উৎসবের সমারোহে একটি বালিকা হারিয়ে যায়। অন্যদের সঙ্গে বঙ্কিমচন্দ্রও ওই বালিকাটির স্বজনদেরকে খোঁজার চেষ্টা করেন। ওই বছরই রাধারানী বঙ্গদর্শনে প্রথম প্রকাশিত হয়। যাই হোক, মাহেশের রথযাত্রা উৎসব এবার কিন্তু 627তম বর্ষে পা দেবে। চলুন এবার না হয় শ্রীরামপুরে, মানে মাহেশের রথযাত্রা উৎসবে ঘুরে আসি।
আর তার সঙ্গে এই রথযাত্রার ইতিহাসও খোঁজার চেষ্টা করি, মানে যাকে বলে রথ দেখা। আর না, বাকিটুকু বললাম না। শুভ রথযাত্রা, সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।